Welcome to my blog channel Smart Pallavi. আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি আমার আরেকটি ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। প্রতি শনিবার স্বামীবাগ বাবা লোকনাথ মন্দিরে অনুষ্ঠিত হয়ে থাকে শ্রী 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 শনিদেবের শনি শনিদেবের পুজো। এই পুজোয় হিন্দু ধর্মাবলম্বী নারী পুরুষরা অংশগ্রহণ করে। তারা মন্দিরে আসে, শনি শনি ঠাকুর ঠাকুরের পুজোয় অংশ নেয়। পুজো শেষে পুজো শেষে অঞ্জলি দিয়ে তারা প্রসাদ গ্রহণ করে থাকে। একজন মহিলা তুলসী তলায় মোমবাতি প্রদর্শন করছে। বন্ধুরা, তোমরা আমার Smart Pallab Smart Pallab YouTube চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান নোটিফিকেশান বেল অন করে রেখো, যাতে আমার সব ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে পৌঁছে যায়। আমার ভিডিও তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। প্রতি প্রতিদিন বাবা লোকনাথ মন্দিরে সন্ধ্যাকালীন আরতি হয়ে থাকে। এই আরতিতে অনেক ভক্ত অনুরাগীরা অংশ নিয়ে থাকে। আরতি কীর্তনের পরে রয়েছে প্রসাদ গ্রহণের সুব্যবস্থা। এরপর আমি শনি পূজা উপভোগ করলাম। শনি ঠাকুরের শনি ঠাকুরের পুজো চলছে। পুরোহিত মশাই পুরোহিত মশাই পুজো করছেন।
সবাই শনি ঠাকুরকে ভোগ দিয়েছেন। মহিলারা শনি শনি ঠাকুরকে মোমবাতি ও আগরবাতি প্রদর্শন করছেন। বাবা বাবা শনিদেব, তুমি আমাদের সবারকে মঙ্গল করো, আমাদের সবার জীবন সুন্দর রেখো, আমাদের সবার জীবন থেকে শনি দশা দূর করে দাও। বন্ধুরা, এরপর আমি ভাব এরপর আমি বাবা লোকনাথ মন্দির থেকে বের হয়ে গিয়েছিলাম সামনেই ঢাকা ইসকন মন্দিরে। এই মন্দিরে প্রতি সন্ধ্যাবেলা আরতি কীর্তন অনুষ্ঠিত হয়ে থাকে। এই মন্দিরের শ্রীকৃষ্ণ বিগ্রহটা অনেক সুন্দর। তোমরা সবাই বলো, তোমরা সবাই কমেন্টে বলো শ্রীকৃষ্ণ বিগ্রহটা কেমন হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বন্ধুরা, আমি আমার ভিডিওটি শেষ করব। হরে কৃষ্ণ।